দুইটা যদি একটা উদাহরণ দেয় আর কি, দুইটা যদি তিন লাখ টাকা কিনলেন, তিন লাখ টাকা দুইটা বকনা কিনলে কয়েক মাস পরে যদি আপনি বীজ দেন বা বীজ দিয়ে বাচ্চা দেয়, এগুলা বকনা এগুলা গাভীর দাম নিম্নে আপনি তিন লাখ থেকে চার লাখের নিচে পাইবেন।
হুম হুম আঠাশ তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, আঠাশ তিরিশ। আচ্ছা, তারপরে আমরা যে এটা দেখি তিন নাম্বার, এটা এটাও মুন্ডি।
হ্যাঁ জি,
এটা কয় মাস আছে? একই?
একই প্রায়, এটা মনে হয় দশ পনেরো দিন বেশি হইতে পারে এরকম আর কি।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা প্রায় পঁচিশ ছাব্বিশ কেজি হইতে পারে আমার দুধ।
পঁচিশ ছাব্বিশ।
হুম, অনেক গরু আছে আপনি ওই যে দুই লাখ টাকা দিয়ে দুইটা তিনটা গরু কিনতে পারবেন বকনা, তবে তিনটা মিলায় দুধ হবে না আপনার বিশ কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তা কথার কথা দেখাইতেছি আর কি, বিশ কেজি হবে না।
হ্যাঁ
এগুলা লাইলে ওই যে আপনি নিয়ে যে পালেন, আবার হইছে গিয়ে এর পাশাপাশি হইছে এটা একটা যে জাত, এই জাতটা আপনি হাটে বা কোনো জায়গায় পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম। তার মানে আপনি বলছেন যে এগুলো অনায়াসে একটাতেই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার বকনা দেখতে পাচ্ছি, হাই পার্সেন্টের বকনা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরী ফার্ম। আপনারা জানেন যে জাকের ডেইরী ফার্ম তারা নিজস্ব খামারেই জাত উন্নয়ন করে থাকে। আজকে জাত উন্নয়ন করা কিছু মুন্ডি বকনা এবং ষাঁড় বাচ্চা সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আহ দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার বকনা রয়েছে দর্শক, হাই পার্সেন্টের বকনা। আপনারা নিঃসন্দেহে জাকের ডেইরী ফার্ম থেকে সব বকনা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা কথা বলি হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
আচ্ছা, সবাই খালি জাকের ডেইরি ফার্মে বকনা দেখতে চায়, যে বকনা প্রতিনিয়ত বিক্রি করা হয়তো নাকি?
জি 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 জি,
আচ্ছা, তো কতগুলো বকনা এই মুহূর্তে রয়েছে?
আমাদের বকনা প্রায় ওই যে এইদিকে বাইন্ধা রাখছি বা এটি ছাড়া আছে ছোট, বিশেষ ছোট দেখে বকনা প্রায় আমরা তিরিশটার মতো আছে।
হ্যাঁ, আচ্ছা, তিরিশটা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে বকনাগুলো দেখতেছি এগুলো কি জাতের বকনা?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি, হান্ড্রেড পার্সেন্ট না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এগুলা দুধ খাওয়ার বাচ্চা, খালি দুধ ছাড়া দিছে অল্প দিন।
মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটা কতদিন বয়স হয়েছে?
এটা প্রায় চার মাসের কম না, চার মাস সাড়ে তিন মাস।
চার মাস। আচ্ছা, দুধ ছাড়ছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ দুধ ছাড়িয়েছে, এটা দুধ ছাড়ছে, বড় হয়ে গেছে, মার কাছে এখন নেই না।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি না?
তবে এইভাবে দিলে দুধ খাইয়ে ফেলে আর কি, আপনি দুধ সামনে দিলে দুধ খাইলে।
আচ্ছা আচ্ছা, ও, এর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
এর মার দুধ রেকর্ড প্রায় বত্রিশ বত্রিশ ত্রিশ বত্রিশ আর কি।
হ্যাঁ, তিরিশ বত্রিশ এরকম। আচ্ছা, তারপরে এটা কি ষাঁড় বাচ্চা না?
এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। ষাঁড় এটা তো হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা দেখতেছি এটাও মুন্ডি
এটাও মুন্ডি, এটা বকনা।
বকনা না?
হ্যাঁ এটা বকনা।
এটা কয় মাস হয়েছে?
এটা ওই যে এটা পাশাপাশি, হ্যাঁ তিনটা বকনা আছে জায়গা, তিনটা পাশাপাশি আরো বকনা আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, এটাও বকনা।
পাশাপাশি। আচ্ছা আচ্ছা, এটা দুই নাম্বার। এইটার এইটার মায়ের দুধের রেকর্ড কেমন?
এটার মার দুধ রেকর্ড প্রায় আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, আঠাশ তিরিশ। আচ্ছা, তারপরে আমরা যে এটা দেখি তিন নাম্বার, এটা এটাও মুন্ডি।
হ্যাঁ জি,
এটা কয় মাস আছে? একই।
একই প্রায়, এটা মনে হয় দশ পনেরো দিন বেশি হইতে পারে এরকম আর কি।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা প্রায় পঁচিশ ছাব্বিশ কেজি হইতে পারে আমার দুধ।
পঁচিশ ছাব্বিশ।
হুম,
আচ্ছা, আমরা মাঝখানে দেখতে পাচ্ছি এটা কি ষাঁড় না বকনা?
এটা সার, হান্ড্রেড পার্সেন্ট সার, এটা হলস্টেইন ফ্রিজিয়ান সার। এই যে হ্যাঁ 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 হ্যাঁ,
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড়। আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার বকনা দেখতেছি। তারপরে এবার দেখি সব হান্ড্রেড পার্সেন্টের মানে মুন্ডি।
এই যে এটা সার বাচ্চা, এটা হান্ড্রেড পার্সেন্ট সার বাচ্চা, অল্প দিন বাচ্চা এটা।
অল্প দিন না?
হ্যাঁ, এটা বয়স বেশি হলে দুই দুই মাস থেকে আড়াই মাস হবে।
কতদিন হয়েছে বয়স? আচ্ছা, আর ওই ওটার বয়স কতদিন হয়েছে?
এটা দুই মাস হবে।
দুই মাস।
হুম,
আচ্ছা, ওই পাশে দেখতেছি ওইগুলো ওগুলো মুন্ডি তো মনে হয়। হ্যাঁ, মুন্ডি।
হ্যাঁ
এগুলো একটু ছোট সাইজ না?
হ্যাঁ, এগুলা ছোট
এগুলো কেমন? ওর মায়েদের দুধের রেকর্ড কেমন?
আছে এগুলা, ওই যে পঁচিশ ছাব্বিশ বাইশ তেইশের, ওই যে মা বাইশ তেইশ কেজি হয়।
কোনটা, কালোটা?
হ্যাঁ, না কালোটা না, ওই যে কালোটা সার, ওই যে এদিকে একটা আছে।
ও যে আচ্ছা, ওই মাঝখানে ওইটা, ওটা কি ফ্রিজিয়ান না মুন্ডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হুম,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্টের। দর্শক, চমৎকার চমৎকার বকনা। তাহলে এই যে বকনাগুলো এখানে দেখতেছি,
এই যে হ্যাঁ আছে, হ্যাঁ মা এখনো দুধ খাওয়া যায়।
এটা এর মা?
হ্যাঁ, এটা এটা এখনো যায় বিকালে দুধ মা দিয়ে দোয়াবে বাচ্চা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখানে যে বকনাগুলো দেখতেছি যে সবই তো দুই মাস, আড়াই মাস, তিন মাস এরকম না?
হুম হুম,
চার পাঁচ মাস আছে নাকি
না এই জায়গায় চার পাঁচ পার্সেন্ট নাই, আছে তো অন্যদিকে আছে।
অন্যদিকে আছে?
হ্যাঁ,
এখানে যেগুলো দেখলাম এগুলো কেমন দামের মধ্যে হইতে পারে আনুমানিক?
দাম এখন আপনারা যারা ভাই যারা নিবেন আইসা বা দেখা আপনারা দামটা জানাইবেন।
হুম, তবে একটু আইডিয়া দেওয়া যায় কিনা?
আইডিয়া প্রায় দেড় লাখের মতো চাইতে পারে মনে হয়।
আচ্ছা, মানে দেড় লাখ, দেড় লাখের নিচে নাই, দেড় লাখের উপরে সব।
হ্যাঁ, না
আচ্ছা, এই বকনাগুলো থেকে একটা গাভী যদি বানানো হয় আসলে সেটা কতখানি ভালো হবে বলে আপনার ধারণা?
জি, আমার ধারণা অনেক গরু আছে, আপনি ওই যে দুই লাখ টাকা দিয়ে দুইটা তিনটা গরু কিনতে পারবেন বকনা, তবে তিনটা মিলায় দুধ হবে না আপনার বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা কথার কথা দেখাইতেছি আর কি, বিশ কেজি হবে না এগুলা লাইলে ওই যে আপনি নিয়ে যে পালেন, আবার হইছে গিয়ে এর পাশাপাশি হইছে এটা একটা যে জাত, এই জাতটা আপনি হাটে বা কোনো জায়গায় পাইবেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। তার মানে আপনি বলছেন যে এগুলো অনায়াসে একটাতেই বিশ কেজি দুধ পাওয়া সম্ভব।
সম্ভব। বিশ কেজি না, আমরা এটা প্রথম বিয়ান এগুলার মা যেগুলো আছিল প্রথম বিয়ানে আমরা প্রায় চব্বিশ পঁচিশ কেজি দুধ পাইছি।
হ্যাঁ, চব্বিশ পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এগুলো ওই রকমই হবে আশা করা যায়।
হ্যাঁ, চব্বিশ পঁচিশ কেজি দুধ পাইছি। কিছুদিন আগে একটা হের মারে বিক্রি করছি, কিছুদিন আগে, এই যে এইদিকেই নিচে কেরানীগঞ্জে এক ভাই নিচে, প্রায় বাইরে কইছি প্রায় বত্রিশ কেজি দুধ হয়, দুই নম্বর বিয়ান ছিল, বত্রিশ কেজি দুধ হয়।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই লোক বিশ্বাস করতে রাজি না, বুঝছেন, বিশ্বাস করতে রাজি না।
আচ্ছা, হ্যাঁ
এরপরে হ্যাঁ রাখাল নিয়ে গাড়ি নিয়ে সকালবেলা আসছে, আমরা আমাদেরকে বলে নাই, সকালবেলা আসছে, আইসা দুধ চেক করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপরে আবার বিকালে রাখাল এই জায়গায় রাইখা দিয়ে গেছে, রাইখা রাখালে বিকালও চেক করছে, চেক করে লাস্টে চব্বিশ কেজি কইছিলাম একটা গরু, এরপরে এই গরু আপনার গিয়া উনত্রিশ কেজি দুধ হইছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
উনত্রিশ কেজি দুধ হইছে। লাস্টে হ্যাঁ আমারে তিন হাজার টাকা দিয়া বকশিস দিয়া বাবা তোমার কথা ঠিক আছে কইয়া লাস্টে এই গরু মহাজন থেকে যেভাবে ওকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটু জানি তো যে একটা গাভী কিনে নতুন মানুষ যারা যারা নতুন শুরু করবে তাদের কি গাভী দিয়ে শুরু করা উচিত না এরকম বকনা দিয়ে শুরু করা উচিত?
জি, অনেক ভাইয়ের অনেক আগ্রহ, অনেক ভাই আছে আমি গাভী দিয়ে শুরু করবো, অনেক ভাই আছে আমি দুইটা গরু কিনলাম, আমার এখন বা ইয়ে টাকার দিক দিয়ে কম নিলাম, নগদে যা পাইলাম দুধ তাই আমার লাভ।
হুম হুম হুম
আর অনেক ভাই আছে আমি ওই যে বকনা দিয়ে শুরু করতেছি বা কিছুদিন পরে হবে এরকম আশা। তবে আমার আপনারা যেটা এই দিয়ে শুরু করেন, আমার যে একটা ধারণা আর কি, যেটা দিয়ে শুরু করেন আপনার লাভবান হবেন জাকির ডেইরী ফার্ম থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই বাচ্চা যদি আপনি দুইটা যদি একটা উদাহরণ দেয় আর কি, দুইটা যদি তিন লাখ টাকা কিনলেন, তিন লাখ টাকা দুইটা বকনা কিনলে কয়েক মাস পরে যদি আপনি বীজ দেন বা বীজ দিয়ে বাচ্চা দেয়, এগুলা বকনা এগুলা গাভীর দাম নিম্নে আপনি তিন লাখ থেকে চার লাখের নিচে পাইবেন না।
হুম হুম আচ্ছা, যাক, খুবই চমৎকার চমৎকার কথা শুনলাম এবং চমৎকার কিছু বকনা দেখার চেষ্টা করলাম। তো আসার ঠিকানাটা একটু বলবেন হিলাল ভাই।
আসার ঠিকানা হয়েছে এটা কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, ছানারঘাট, নতুন চর আর কি বলে।
হুম আচ্ছা আচ্ছা
ছানারঘাট থেকে দুই মিনিট আটলে আমাদের খামার জাকির ডেইরী ফার্ম, সোজা রাস্তায়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হিলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।